আমার গাউসে পাক মাত্র আট বছরের বাচ্চা নিজের বাড়িতে খেলা করতেছেন। খেলা আমাদের ছোট ছোট বাচ্চারা যখন খেলা করে ভাই, দেখবেন বাড়িতে যখন খেলা করবে তো থ্রি ফিয়ার ফ্রি ফায়ার কি করে না, ফ্রি ফায়ার নিয়ে খেলা করে, মোবাইল নিয়ে খেলা করে, লড্ডু বোর্ড নিয়ে খেলা করে, ক্যারাম বোর্ড নিয়ে খেলা করে, ফুটবল নিয়ে খেলা করে, ভলিবল নিয়ে খেলা করে, ক্রিকেট নিয়ে খেলা করে। কিন্তু আমার গাউসে পাক খেলা করতেছেন, খেলা করতেছেন, মাত্র আট বছর বয়স গো আব্বা। আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আট বছর বয়সে খেলা করতেছিলেন, খেলা করতেছেন তো জয় নামাজ বিছিয়ে বিছিয়ে আর ছোট ছোট মসজিদ বানায়া বানায়া।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে। মসজিদ বানায়া বানায়া মসজিদ বানায়, বানাবার পরে জয় নামাজ বিছিয়ে দেয় আর খেলা করে খেলা করে। আমার গাউসে পাক খেলা করতেছেন, আর একটু পাতলা করো পাতলা করো। আমার গাউসে পাক খেলা করতেছেন। ইতিমধ্যে দেখা গেল আমার গাউসে পাক খেলতে খেলতে আব্বা জান আবু সালে মোসা জঙ্গি দোষ। মা একটু ধ্যান দিয়ে শুনবেন, আপনারও ছেলে মেয়েরা বাড়িতে খেলাধুলা করে, আমার গাউসে পাকও খেলাধুলা করতেছেন। আমার গাউসে পাকের আব্বা জান হযরত আবু সালে মুসা জঙ্গি দোষ নিজের বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছেন। ইতিমধ্যে যেমনি বাড়ি থেকে বের হয়, সাথে সাথে আমার গাউসে পাকের নজরটা যেন আব্বা দিকে পড়ে গেল, আব্বার দিকে পড়ে গেল। যেমনি নজরটা পড়ে যায়, আমার গাউসে পাক আব্দুল কাদের বারবার জিজ্ঞাসা করে, আব্বা ওগো আব্বা, আপনি কোথায় যাবেন? আব্বা আব্বা আপনি কোথায় যাচ্ছেন? বলে বেটা আব্দুল কাদের রে, কারণটা কি বেটা? বলে আব্বা আমার মনটা চায় আমিও আপনার সঙ্গে যাব।
সুবহানাল্লাহ।
একটু জোরে। আমার গাউসে পাক কি বলে? আব্বা আমিও আপনার সঙ্গে যাব। বলে বেটা তোমাকে যেতে হবে না। বলে আব্বা আমিও যাব। আচ্ছা, তখন বাপ বের হয়, ছোট্ট বেটা হোক বেটি হোক পিছনে পিছনে যায় কি যায় না? আপনাদের বুঝাবার জন্য বলছি বাপ, হয়তো আপনারা ভাববেন যে আস্তে আস্তে বলছি, কারণ আস্তে বলার কারণ আছে এটাই যে কালকে যাতে বলতে না পারেন যে শিলিগুড়ি থেকে মৌলবি আসলো কিছু বুঝতে পারলাম না, মৌলবীর বদলাম যাতে না হয়, আপনারা নিজেকে বুঝাবেন। গাউসে পাক বলে আব্বা আমিও যাব। বলে বেটা কারণটা কি? না বেটা তোমাকে যেতে হবে না। বলে আব্বা আমিও যাব। বলে বেটা যেতে হবে না। বলে আব্বা আমিও যাব। বলে না বেটা যেতে হবে না। আমার গাউসে পাক জোরে জোরে বলে আব্বা আমিও আপনার সঙ্গে যাব।
সুবহানাল্লাহ।
তখন গাউসে পাকের আব্বা আবু সালে মুসা বলতে লাগলো, ওরে বেটা আব্দুল কাদের তুমি কি করতে যাবা? বেটা আব্বা বলছেন তুমি কি করতে যাবা বেটা? আমার গাউসে পাক তখন বলছে আব্বা আপনি কি করতে যাবেন? জোরে হবে এ ভাই জোরে হবে।
সুবহানাল্লাহ।
বিরাট মজার কাহানি ঘটনা বলছি আপনাদের, আর ছোট্ট মোটো মানুষের কথা বলছি না। পীরদের পীর, সমস্ত পীরের পীর, কুতুবে সুবহানি, মেহবুবে রব্বানি, গৌসে পাক আব্দুল কাদের জিলানী। জোরে বল।
সুবহানাল্লাহ। হবে।
বাগদাদ শরীফের সরজমিনে শুয়ে আছেন বাবা, এখান থেকে নাম নিচ্ছেন তো আমার গাউসে পাক বাগদাদ শরীফের সরজমিন থেকে শুনতে পাচ্ছেন। জোরে বলি আমার গাউসে পাক বলে আব্বা আপনি কি করতে যাবেন?
সুবহানাল্লাহ।
বলে বেটা আব্দুল কাদের আজকে জুম্মার দিন রে বেটা, আজকে শুক্রবারের দিন রে বেটা, আমি যাব ইরাকের মসজিদে জুম্মার নামাজ পড়াতে, জুম্মার নামাজ পড়াতে। তো আমার গাউসে পাক বলে কি আব্বা শুনুন, আমার গাউসে পাক বলে আব্বা আপনি যাবেন জুম্মার নামাজ পড়াতে, তো আমি বেটা আপনার বেটা হয়ে বলছি আব্বা আপনি যাবেন জুম্মার নামাজ পড়াতে, আমি আব্দুল কাদের যাব আপনার সঙ্গে নামাজ পড়তে।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে। আচ্ছা আপনার বেটা যদি বলে যে আব্বা আমি যাব নামাজ পড়তে, কোন বাপ আছে কলিজা ঠান্ডা হবে না? নিজের বাপ নিজের বাপ বলবে যে না, না বেটা তো ছোট কিন্তু নামাজ পড়তে যাবে। আহা আব্বা গো আপনি যাবেন নামাজ পড়াতে, তো আমি আব্দুল কাদের যাব নামাজ পড়তে। আব্বা আব্বা চলুন চলুন আমিও আপনার সঙ্গে যাব, আব্বা চলুন আমাকে নিয়ে চলুন। আমার গাউসে পাকা পাকের আব্বা হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোষ যেমনি ওই কথা শুনতে নাই গো জননী, সাথে সাথে আমার গাউসে পাককে যেন কোলে নিয়ে নিল। আব্বার কলিজা যেন ঠান্ডা হয়ে গেল। আমার গাউসে পাককে কোলে নেওয়ার পর গালে হোটে বার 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 হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোষ চুম্মা দিতে লাগলো। চুম্মা দেয় চুম্মা দেয়, আর চুম্মা দিতে দিতে উম্মুল খায়র ফাতেমার কাছে নিয়ে যায়, মা জননীর কাছে নিয়ে যায়, মা জননীর কাছে নিয়ে যাচ্ছে বাবা। হযরতে আবু সালি মুসা জঙ্গি দোষ গৌসে পাকের আব্বা উম্মুল খায়র ফাতেমাকে ডাকতেছেন, বিবি বিবি বলে, ও ফাতেমা, ওরে ফাতেমা বাড়িতে আছো নাকি? ফাতেমা, ফাতেমা বাড়িতে আছো? ফাতেমার আওয়াজ নাই। আরেকবার ডাকলেন, ফাতেমা বাড়িতে আছো? ফাতেমা আওয়াজ নাই। আরেকবার ডাকলেন, ফাতেমা ও আব্দুল কাদেরের মা বাড়িতে আছো নাকি? যেমনি ওই কথা বলতে নাই, ঘর থেকে বের হয়ে বাবা হাজির হয়ে গেলেন। জোরে হবে
সুবহানাল্লাহ।
আমাদের মা বোনদেরকে ডাকবেন, যেমনি বাবা ডাকবেন ফান্নার মা, বলে কারণটা কি? বলে ধান কেটে থকে গেছি, এক গ্লাস পানি দে না। বলে টিপল তো আছে, ঢেলে খানা। কি ভাই এরকম আছে না? এই জন্য সকালে এরা খায় কিল, দুপুরে খায় কিল, রাতে খায় কিল। আর মৌলভী সাহেবকে এসে বলছে, মৌলভী সাহেব কে আমরা স্বামী স্ত্রী নাই মিল। বলে কিছু কিছু যদি আছে তো দেন না করে। ইমাম সাহেব বলছে কি হয়েছে বা? বলে বাপ মারতে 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 আমাকে কলিজা একদম ফাটিয়ে দিচ্ছে, সহ্য আর হয় না। আপনার কাছে যদি তাবিজ তবিজ আছে তো একটু করে দেন না। তো ইমাম সাহেব চালাক খুব তো, বলে মা তাবিজও করে দিব, তেলও করে দিব, পানিও ফুকিয়ে দিব, তুই চিন্তা করিস না, জীবনে তোর স্বামী তোকে মারতে পারবে না। তো ওই মা বলে হ্যাঁ হ্যাঁ মৌলভী সাহেব একটু করে দেন না, যাতে আমার স্বামীর হাতগুলো কুড়িয়া হয়ে যায়, কুড়িয়া। আপনাদের দিককার মা বোন খুব ভালো। অনেক জায়গাতে আমি দেখেছি নিজের স্বামীকে জব্দ করার জন্য তাবিজ করে নেই। মৌলভী সাহেব বলে মা ঠিক আছে, তোকে তাবিজও করে দিব, তেলও করে দিব, পানিও ফুকিয়ে দিব, জীবনে তোকে আর মারবে না। তবে মা তিন দিনের মধ্যে আমাকে খবরটা জানাবি। এইবারে মৌলভী সাহেব করে দিয়েছে, সকালে লাগাবি, বিকালে লাগাবি, সন্ধ্যা লাগাবি, বাস চলে গেছে। আর তিনটা কথা শিখিয়ে দিয়েছে, বলে শোন, সকালবেলা তুই যখন উঠবি, তোর স্বামী যখন কাজে যাবে, ওই সময় কাজে যাওয়ার আগে তুই এক কাপ চা বানিয়ে দিবি। জোরে বলি এ ভাই, আর একটু জোরে। আপনাদেরকে ভালো লাগে না নাকি?
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর, যখন স্বামী ধান কাটা হয়ে যাবে কিংবা ধান কাটতে যাবে, তখন দশটার সময় গরম ভাত রান্না করে নিয়ে যাবি। বলে আর কি করব? বলে যখন বাড়ি চলে আসবে তার আগে তেল সাবান গামছা তৈয়ার করে রাখবি। বলে ঠিক আছে, আর তেল পানিগুলো ভালো করে লাগাবি। একদিন কোনো মতে লাগিয়েছে তো আর মারে না, খালি মালিশ করে চলে যাচ্ছে স্বামী। আহারে, এত মাথা বুলিয়ে দেয়। দ্বিতীয় দিন লাগালো বেশি বেশি আরো মালিশ, হুম কাজ দিয়েছে। তিন দিন পরে এসে মৌলভী সাহেবকে বলে, হুজুর হুজুর হুজুর, আপনার তেল পানি এত কাজে দিয়েছে হুজুর, আমার স্বামী আর মারে না, আমার স্বামী আর মারে না, আমার স্বামী আর রাগ করে না। বলে কি করে মা বল বল। বলে যেদিন থেকে তেল পানি গুলো লাগিয়েছি সেদিন থেকে আমার মাথা বুলিয়ে দেয়, মাথা সরতায় দেয়, সব সময় আমাকে আদর করে। বলে এত কাজ দিয়েছে। বলে হ্যাঁ মৌলভী সাহেব, আপনার তাবিজ গুলো, আপনার পানি আর তেল এত কাজে দিয়েছে, এত কাজে দিয়েছে। মৌলভী সাহেব বলে মা, আমার তেল পানি তোকে কাজে দেয়নি মা, বরঞ্চ তোর ব্যবহারটাই তোকে কাজে দিয়েছে। জোরে বলি তোর ব্যবহারটাই তোকে কাজে দিয়েছে।
সুবহানাল্লাহ।
যেমন কর্ম তেমন ফল।
ফল।
আগে তোর কর্ম ভালো ছিল না, এই জন্য তোকে মারতো, আর পরে যে তুই এগুলো কাজ করেছিস, যখন সকালবেলা তোর স্বামী কাজে যাবে, তুই আটটার সময় উঠবি, নাক ডেকে ঘুমাবি। তো কাজে তো তোর স্বামী হালুয়া পার, বুঝেন হালুয়া পার, হালুয়া পার দিয়ে তোকে ঠাটাবে। আমার গাউসে পাকের মা যেমনি ডাকখানা শুনলো, সাথে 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 যেন দৌড়তে দৌড়তে আবু সালে মুসার কাছে আসলো। বলে মাথার তাজ, ওগো আমার স্বামী জান, আপনি ডাকলেন কেন, কারণটা কি স্বামী গো? বলে ও বিবি, ও উম্মুল খায়র ফাতেমা বিবি রে, আমি এমন একটা কথা শুনলাম, ওই কথাটা শুনে যেন আমার মন খানা ভরে গেল। বলে স্বামী কি হয়েছে বলো? বলে ও বিবি, আমি যাচ্ছিলাম নামাজ পড়তে, আমার বেটা আব্দুল কাদের বলে আমি যাব নামাজ পড়তে, আমি যাচ্ছিলাম নামাজ পড়াতে, আমার আব্দুল কাদের বলে আমিও যাব নামাজ পড়তে। ও ফাতেমা, দেরি আর করিস না বিবি, তাড়াতাড়ি যা, আমার বেটা আব্দুল কাদেরকে সুন্দর করে গোসল দিয়ে দাও, সুন্দর করে পা কাপড় পরিধান করিয়ে দাও, আতর সুরমা লাগিয়ে দাও। মা বোনেরা বেশি বেশি সন্তানদের জন্য চেষ্টা করে করে কিনা বাবা। আমরা তো সকালবেলা কাজে চলে যাই, কিন্তু মা বোনেরা বলে বেটারে স্কুল যা, স্কুলে যা, যা বেটা তুই ইংলিশ মিডিয়ামে যা, যা বেটা মৌলানা সাহেব এসেছে মাদ্রাসায় চলে যাও।
আমার মা বোনেরা প্রাণ চেষ্টা করে যেমনি শুনলেন উম্মুল খায়র ফাতেমা সাথে সাথে করলো কে বাবা, একটু খালি শুনুন, একটু একদম আপনারা মনোযোগ দিয়ে শোনেন, ইনশাল্লাহ আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। হযরতে উম্মুল খায়র ফাতেমা করলো কি, সাথে সাথে গোসল দিয়ে দিল, আতর সুরমা লাগিয়ে দিল, কাপড় পরিধান করিয়ে দিল। দেবার পর মা জননী যেন ওই বেটাকে বিদায় করে দিল। যা বেটা যা যা যা, আল্লাহ যাতে তোর নামাজ কবুল করে নেয়, চলে বলি আল্লাহ যাতে তোর খাস করে মসজিদের উন্নতি কল্পে জালসা। এই জন্য আমি এই কথাটা বলে ইনশাল্লাহ আপনাদেরকে জীবনের দিকে এগিয়ে যাব, ইনশাল্লাহ আপনাদের মন ভরে যাবে। শোনেন, যা বেটা যা যা, আমি তোর মা এজাজত দিলাম রে বেটা, তুই তাড়াতাড়ি চলে যা। মার কাছ থেকে এজাজত নিল মুসলমান। নেবার পরে হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোষ, হযরতে আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী একসঙ্গে দুই বাপ বেটা চলে যাচ্ছেন। কোথায় কোথায় যাচ্ছেন? নামাজ পড়তে যাচ্ছেন। চলছেন, যেতেছেন, যেতে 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 হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোষ আগে আগে যায়, আর আব্দুল কাদের জিলানী আমার গাউসে পাক আব্বার পিছনে পিছনে যাচ্ছেন। ইতিমধ্যে চলতে চলতে অনেক দূর চলে গেল, একখানা জঙ্গল, জঙ্গলের মাঝখানে গেছে। ওই জায়গায় হযরতে আবু সালেহ মুসা জঙ্গি দোষ দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর বলতে লাগলো, বেটা আব্দুল কাদের, যত দূরে এসেছে বেটা, জায়গাটা ভালো নয় বেটা। মকসুদুল কাজী একজন দাদা যান কোথায় যেন ছিল, পাঁচশো টাকা মসজিদের জন্য দান করে দিল। ওগো আল্লাহ, ওগো মাওলা, দেখো না চাইয়া তোমার বান্দা দান করেছে মসজিদের লাগিয়া। দানকারীর মাতা পিতাকে আল্লাহ সুখে রাখো কবরে, নূরে টুপি পরাইয়া উঠাইও হাসরে। কেউ একটু উঠবেন না দয়া করে, দুই হাত করে বলছি, হে বেরাদার ভাইরা বন্ধুরা, হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানীর আব্বা ওই জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে গেল। যেমনি দাঁড়াতে নাই মুসলমান, সাথে সাথে বলতে লাগলো, ও বেটা আব্দুল কাদের, দেখ রে বেটা, দেখ দেখ, যে জায়গায় আমরা এসেছি বেটা, জায়গাটা ভালো নাই বেটা, মহাবিপদের জায়গা বেটা, বিপদ আসতে পারে, বিপদ আসতে পারে। এই জঙ্গলের মধ্যে বিশাল বাঘ ভাল্লুক আছে বেটা, বাঘ ভাল্লুক আসতে পারে বেটা। আমার গাউসে পাক বলে, আব্বা আমরা তো চুরি করতে যাই না, আমরা ছিনতাই করতে যাই না, আমরা রাহাজানি করতে যাই না, আমরা মারপিট করতে যাই না, আমরা কারো সঙ্গে ধোঁকাবাজ করতে যাই না, আমরা ঝগড়া করতে যাই না। আব্বা গো, আমরা যাচ্ছি আমার আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহকে রাজি করার আশায়। যে আল্লাহকে রাজি করার আশায় যাচ্ছি গো আব্বা, জীবনটা যদি চলে যায়, আমার আল্লাহ যদি আমাদের উপরে রাজি হয়ে যায়, যত বড় বিপদ আসুক না কেন আল্লাহর রহমতে বিপদ আপন মনে দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বিপদ আপন মনে দূর হয়ে যাবে। কে বলে বাবা নামাজ পড়লে শান্তি মিলে না? আর নামাজ পড়লে শান্তি পাওয়া যায়, নামাজ আদা করলে বালা মুসিবত দূর হয়, নামাজ আদা করলে আল্লাহ পাকের গজব থেকে আমরা বেঁচে যাব, নামাজ আদা করলে দুনিয়াতে শান্তি পাবো, কবরে শান্তি পাবো, হাসরে শান্তি পাবো, মিজানে শান্তি পাবো, পুলসিরাতে শান্তি পাবো। আল্লাহর কান সেই সৌন্দর্য জায়গা আছে যার নাম হচ্ছে জান্নাত। আল্লাহ যদি আমার আপনার সেজদাকে কবুল করে নেয় তাহলে আমরা জান্নাতে গিয়েও শান্তি পাবো।
সুবহান, নারে তাকবীর, নারে সালাত।
বাবা জানেরা, আমার মা বোনেরা শুনে যান, রাত্রে বেলা আমার গাউসে পাকের আব্বা জান পিছনে পিছনে যেতে লাগলো, আর গাউসে পাক আগে আগে যেতে লাগলো। জোরে বলি জীবনে দেখেনি ইরাকের মসজিদ।
সুবহানাল্লাহ।
বলে আব্বা যেহেতু আপনাকে ভয় লাগে তাহলে চলেন আমি আগে আগে যাই, খাবে তো বাঘ আগে আমাকে খাবে, ভাল্লুক খাবে তো আগে আমাকে খাবে, জঙ্গলের হাতি আসবে তো আমার কাছে আসবে, চলো আব্বা আমার পিছনে পিছনে চলো। চলতে লাগলেন দুই বাপ বেটা। চলতে চলতে রাস্তাটা বাবা অনেক দূরের ছিল, রাস্তাটা কোনো মতে চলে গেল, জঙ্গলটা কোনো মতে পার হয়ে গেল। জঙ্গল পার হয়ে যাবার পর রাস্তাটা একটু টেরা বেঁকা ছিল, আমার গাউসে পাক জানি না কোন দিকে চলে গেল। আব্বা একদিকে, আমার গাউসে পাক আব্দুল কাদের একদিকে পড়ে গেল। একটাই রাস্তা, আল্লাহর কুদরতে যেন হঠাৎ করে দুইটা রাস্তা হয়ে গেল। আমার গাউসে পাক ধরেছেন বাম রাস্তা, আব্বা জান ধরলেন ডান রাস্তা, ধরে যেন চলে যাচ্ছেন দুই বাপ বেটা। কিন্তু গাউসে পাকের আব্বা মনে মনে ভাবতেছেন বেটা মনে হয় আগে আগে যাচ্ছে, বেটার সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। অনেক দূর যাওয়ার পরে দেখতেছেন আমার গাউসে পাক নাই।
আমার গাউসে পাক নাই নাই নাই। বাপের সামনে থেকে যদি বেটা হারিয়ে যায়, কোন মা কোন বাপ বরদাস্ত করতে পারে? রামপুরের হাটে গেলেন, বেটাকে হারিয়ে চলে এসেছেন, মনটা চাইবে না যে বাড়ি যাব। আমার গাউসে পাক বড় চিন্তায় পড়ে গেল, আল্লাহ কি মহা বিপদে পড়ে গেলাম, যেটাই মনে করেছিলাম মনে হয় ওটাই হয়ে গেল। আমার বেটা আব্দুল কাদের মনে হয় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমার বেটা আব্দুল কাদের মনে হয় জঙ্গলের বাঘ ভাল্লুক নিয়ে গেল। চতুর্দিকে তাকাতে লাগলো, আমার গাউসে পাক নাই নাই নাই। জঙ্গলের দিকে তাকায় আর বলে, বেটা আব্দুল কাদের কোন জায়গায় গেলি বেটা, আমাকে রেখে রে বেটা, বাড়ি আয় বেটা, বাড়ি ফিরে আয় বেটা। আমার গাউসে পাকের কোনো সাড়া নাই। আমার গাউসে পাকের আব্বা আবু সালে মুসা বড় চিন্তায় পড়লো, আল্লাহ এখন যদি বাড়ি যাই আর মা উম্মুল খায়র ফাতেমা আব্দুল কাদেরের মা যদি বলে আমার আব্দুল কাদের কই, তখন আমার জবাব দেওয়া বড় কঠিন হয়ে যাবে।